রিমি আর রাজকন্যা দুইজন দুটো গাছ লাগিয়েছিল। দেখ দেখ রাজকন্যা, তোর থেকে আমার গাছটা আগে বড় হবে, কারণ আমি আমার গাছে মেডিসিন দিয়েছি। এ কি রাজকন্যা, তোর গাছটা আমার থেকে কেন বড় হলো? এটা আমি কখনোই সহ্য করব না। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। সর সর, আমাকে একটু জল দে তো রাজকন্যা। জল নেবে? তা ঠিক আছে, আমি তোমাকে জল দেব। রাজকন্যা রিমিকে জল দিল। রিমি সেই জল নিয়ে তার গাছে দিল। এদিকে রাজকন্যাও তার গাছে জল দিল। রাজকন্যার থেকে রিমির গাছটা অনেক বড় হয়েছিল। আর রাজকন্যা যখন আবার জল আনতে গেল, তার কল থেকে আর কোনো জল পড়ছিল না। রাজকন্যা খুব দুঃখী হয়ে রিমির কাছে গেল। রিমি রিমি, আমাকে একটু জল দেবে? যা বলছি, যা এখান থেকে, তোকে আমি কোনো জল দেবো না। এবার যদি জল চাস তোকে আমি মেরেই ফেলবো। এখান থেকে যা বলছি, আমি তোকে কোনো জলই দিতে পারবো না। এই বলে রিমি রাজকন্যাকে খুব খুব মারলো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো দেখো, রিমির গাছটা কত বড় হয়েছে, আর সে যখনই সেই ফল খেলো সে পাপের সাজা পেল।